আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আজকে দেখাবো লাঠিবাড়ি খেলা। চলুন দেখে আসি আজকে লাঠিবাড়ি খেলা। ভাবলাম প্রথমে মেলার ভিতর থেকে একটু ঘুরে আসি। মেলার ভিতরে অনেক দোকানপাট রয়েছে, ছোট বাচ্চাদের জন্য খেলনা, মেয়েদের জন্য চুড়ি ফিতা যা লাগে আর কি সবই রয়েছে এখানে। আমাদের গ্রামের পাশেই এই মেলাটি বসেছে বরিয়াতে। মেলাতে যেহেতু এসেছি কিছু খাওয়া দাওয়া না করলে হবে না, তাই চলে আসলাম খাওয়া দাওয়ার যেখানে দোকান রয়েছে সেখানে। এসে দেখলাম আমাদের বরিয়ার বিখ্যাত ঝালমুড়ি মাখা রয়েছে এখানে, তো ঝালমুড়ি খেলাম। তো চলুন দেখা যাক গ্রাম বাংলার সবচেয়ে জনপ্রিয় খেলা লাঠিবাড়ি খেলা। লাঠিবাড়ি খেলার একটা নিয়ম রয়েছে, দুইজন যোদ্ধা যুদ্ধ করবে। যুদ্ধ করতে করতে যার লাঠি প্রথমে পড়ে যাবে তাই শেষ। আর দুই যোদ্ধা বাজনার তালে তালে নাচতে থাকবে এবং যুদ্ধ করতে থাকবে। এই ডিজিটাল যুগে এই খেলাগুলো এখন বিলুপ্তর পথে রয়েছে। এই খেলাগুলো এখন আর খুঁজেই পাওয়া যায় না। তাই সবাই বেশি বেশি এই ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের জন্য প্রতিদিন এরকম সুন্দর সুন্দর গ্রাম বাংলার ভিডিও তুলে ধরা হবে। এই খেলাগুলো শুধু আপনারা গ্রামে আসলে উপভোগ করতে পারবেন, শহরে তেমন দেখা যায় না এই খেলাগুলো। শহরে বিলুপ্তর পথেই রয়েছে এই খেলাগুলো। তাই সবাই বেশি বেশি শেয়ার করবেন এই ভিডিওটা, যাতে সবাই দেখতে পারে। সবাই জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিও।